গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। ভেবেছিলাম বলবো না, এইসব ব্যাপার নিয়ে কথা বলবো না, কিন্তু এই কথাটা বলার জন্য একটু আসতেই হলো, কারণ এইটা কিন্তু খুব একটা মারাত্মক ব্যাপার। এই যে টাকা পয়সা গায়েব, 15,000 টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব, কী করে হলো বলো দেখি? কে নিল এবারের টাকাটা, কে নিল? আগের বারে না হয় তিল তিল করে জমিয়েছিল প্রমোশন ভিডিও করে করে, তো সেই টাকা নাকি এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট থেকে সেই অ্যাকাউন্ট ট্রান্সফার হয়ে গেছিলো। এবারে 15,000 টাকাটা কোথায় গেল, গায়েব হয়ে গেল কি করে? এটা জানার জন্য খুব উদ্গ্রীব হয়ে রয়েছি আমরা, তাই না? কে নিল, কোথা থেকে গেল? আগের বার তো বলার জন্য একটা লোক ছিল, তো এবারে কাকে বলবে? তো চলো, ভালো আছো নিশ্চয়ই, আমি জানি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো আমি সারাদিন ভিডিও করি না, করতে ইচ্ছাও করে না, কিন্তু এই ব্যাপারটা নিয়ে বলার জন্য একটুখানি এলাম। বিশ্বাস করো, এই লিঙ্কের ব্যাপারটা নিয়ে একটুখানি এলাম, কারণ অনেককেই দেখলাম লিঙ্ক নিয়ে বলছে। সত্যি করে এই লিঙ্ক কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। থানার থেকে বলো, প্রশাসন থেকে বলো, সব জায়গা থেকে নানান দিক থেকে কিন্তু এই মেসেজটা কিন্তু বারবার আমাদের ফোনে আসে। তো সতর্কতাটা সবসময় অবলম্বন করা দরকার। ইউটিউবেও দেখি, ফেসবুকে দেখি, খবরের কাগজে দেখি, সব সময় টিভিতে দেখছি যে কোনো কল এরকম নাম্বার পর্যন্ত দিয়ে দিচ্ছে যে এই কলগুলো ধরবেন না, কোনো সময় ওটিপি শেয়ার করবেন না, কোথাও কোনো লিঙ্কে ক্লিক করবেন না, ইগনোর করুন, ইগনোর করুন, ইগনোর, ইগনোর কথাটাই সব থেকে বড় কথা। কিন্তু না, যাদের লোভ বেশি তারা ইগনোর করতে পারে না, তারাই পরে ওই ফাঁদের মধ্যে গিয়ে, বুঝেছো? আর যারা একদম বোঝে সোজে না তাদের কথা বাদ দাও, কিন্তু ইগনোর যারা করতে পারে না তারা হচ্ছে লোভী মানুষ। হ্যাঁ, কাকার কথা বলতে বসেছি বলো এখানে, কার কথা? আরে বাবা, তোমাদের সেই যে কাঁথা কুড়ানি গো, সেই যে কাঁথা কুড়ানোর জন্য মারপিট করতে গেছিলো লোকজন নিয়ে, পাড়া প্রতিবেশীদের সাথে ঝগড়া করতে গেছিলো, সেই কাঁথা কুড়ানিকে নিয়ে বলতে বসেছি। আমি ভেবেছিলাম এদের নিয়ে কোনো ভিডিও করবো না, কিন্তু এই ভিডিওটা ভাই বলতেই হলো। যার কাছে, যে মায়ের কাছে সন্তানের মূল্য থেকেও টাকার মূল্য বেশি হয়, তাকে নিয়ে তো একটু কথা বলতেই হয় না। বলবো না এটা নয়, বলবো, যখন যেটা মনে হবে যে এটা নিয়ে বলা যায় সেটা নিয়ে বলবো। লিপস্টিক লাগিয়ে ঘুরতে বেরোলো সেটা নিয়ে বলার মতন কিছু নেই আর, কারণ এরা এগুলো করার জন্যই বেরিয়ে পড়েছে বাড়ির বাইরে, তো একে নিয়ে বলে কোনো লাভ নেই। ওদিকে বাবা যেখানে সেখানে যা খুশি তাই করছে, বাবাকে নিয়ে একজন রোজ রোজ নকশা মেরে যাচ্ছে, বাবার মুখ বন্ধ, বাবা মুখে দাঁড়িয়ে রেখে দেবদাস হয়ে গেছে। বলবো না, বাবাকে নিয়ে কথা বলবো না, আবার সমন্বয় এসে যেতে পারে বাড়িতে, আমরা হেটার হয়ে গেছি, বললাম না, বললাম না, কিন্তু এই কথাটা তো বলতে পারি, আমাদের কৃষাণু শোনার জন্য তো এই কথাটা আমরা বলতেই পারি, তাই না? হ্যাঁ, মা টাকার জন্য যতটা কষ্ট, বাচ্চাটার জন্য যদি অতটা কষ্ট হতো আর ওই রকম সকালবেলা না খেয়ে দৌড়াদৌড়ি করতো, তাহলেও বুঝতাম যে হ্যাঁ মা বটে, মা যে সেদিনকে নিয়ে যেতে পারেনি বাচ্চা, আজকে দেখো বাচ্চার জন্য কি না করছে, আহারে বাচ্চাটাকে যত তাড়াতাড়ি সম্ভব মার কাছে দাও, আমরা কিন্তু এটাই বলতাম। কিন্তু না, এখন আমরা কেউ কি চাই যে ওইখানে মা যাক? কেউ চায় না। চায়, কারা চায়? মাসিরা, ওই যে মাসিরা আছে, মাসি, হ্যাঁ ওই মাসিরা চায় যে সন্তানটা বাচ্চাটার মানে মায়ের কাছে যাক। কি অবস্থা হবে বুঝতে পারছো? না পারবে স্কুল যেতে, না পারবে ঠিক টাইমে খেতে, না পারবে ঘুমাতে, শুধু গুরু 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 আর কুট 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 কুট, এই খেতে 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 উদর বৃদ্ধি, আর ঘুরতে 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 হ্যাঁ কি যে হবে জানি না। তো যাই হোক, এর বাইরে তো মা নিজেই কিছু জানে না। তোমরাই বলো, মায়ের থেকে বেশি কিছু জানে কি? আমার তো মনে হয় না। মার কিন্তু হাতের কাজ অনেক, তাই না? হ্যাঁ, আসন সেলাই করছে মা। এখন মা আসনে নেমে গেছে। তার কারণ কি বলতো? ওদিকে তো বাবা আসন করছে, হ্যাঁ যোগাসন, যোগাসন, এই তো যোগাসন ছেড়ে দিয়েছে। এ আগে যোগাসন করতো, কিন্তু এখন এই যোগাসন দেখে এই যোগাসন ছেড়ে দিয়েছে। কি করবে বলো? ও যদি যোগাসন করে তাহলে আমি কেন করবো না বলে বাবা ওইদিকে যোগাসন শুরু করেছে। কি যন্ত্রণায় পড়েছি আমরা, আমরা যে কি দেখি আর কি করি না, সত্যি ভাবি বলবো না বলবো না, কিন্তু না বললেও না পারি না, সত্যি বলছি। দুজনের মধ্যে ইগোর লড়াই চলছে একটা বিশাল বড়। হ্যাঁ, এ যদি করতে পারে আমি কেন করবো না? এ প্রেম করেছে, আমিও প্রেম করবো। ওই মা কোথায় চলে গেল, আসানসোল নাকি কি সব ইন্টুকুলুকুলু ফিন্টুকুলুকুলু করে চলে এলো নাকি। এরটা নিয়ে যা চর্চা, এরটা নিয়ে যদি সেরকম চর্চা হতো তাহলেও নয় একটা কথা ছিল। বাবার চর্চাটা বেশি হয় আমি যা দেখলাম, মানে বাবার চরিত্র খারাপ হয়ে যায় কিন্তু মার চরিত্র খারাপ হয় না। যে মার চরিত্র প্রথম একটা জিনিসই খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার কাছে, যেটা এই বাচ্চাটাকে না নিয়ে যাওয়ার জন্য। বিশ্বাস করো, ও প্রেম করুক, মানে 10টা প্রেম করুক, 10টা বিয়ে করুক, সেটা ওর ব্যাপার, ওর ভবিষ্যৎটা নষ্ট হবে, তাতে আমাদের কিচ্ছু যায় আসবে না। কিন্তু একটা ছোট্ট বাচ্চা চোখের ওপরে দেখবো যে মা হারা হয়ে বা সৎমার কাছে মার ধর খেয়ে খেতে না পেয়ে বড় হচ্ছে, সেটা কি চোখে দেখা যাবে বলো তো? যে কৃষাণুকে আমরা এত ভালোবাসি, সেই কৃষাণুর মা অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে, অন্য কারোর সাথে শুচ্ছে, অন্য কারোর বাচ্চার কোলে মানে নিয়ে তার সন্তান হিসাবে বড় করছে। এইগুলো আমরা যদি যখন দেখবো, আর পরবর্তীকালে এগুলো দেখতেই হবে আমাদের, কারণ সেও তো বাচ্চার মা হবে, বাচ্চা চাইবে, যাকে বিয়ে হবে যার সাথে, কার সাথে হবে সেটা আমার কাছে বড় কথা নয়, হবে তো নিশ্চয়ই যদি কোনোদিন করে। ভাবো তো আমাদের কৃষাণুটার অবস্থাটা। কিন্তু মার কাছে সন্তানের কোনো মূল্যই নেই। যদি মূল্য থাকতো তাহলে টাকাটা হারিয়ে যাওয়াটা নিয়ে, টাকাটা মানে চলে যাওয়া নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করছে, আমার মনে হয় তার থেকে অনেক বেশি দৌড়াদৌড়ি ও প্রথম দিন থেকেই করতে পারতো বাচ্চাটাকে নিয়ে। শুনেছিলাম বাচ্চাটাকে নাকি ওরা যেতে দেয়নি, ও যখন চলে যাচ্ছিল তখন নাকি বাচ্চাটাকে ও নিয়ে যায়, মানে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এরা দেয়নি। এটা সম্পূর্ণভাবে মিথ্যে কথা। যার বাচ্চার প্রতি মানে মানে ইয়ে থাকবে না টান বা মানে ইয়ে জোর, মায়ের জোর কিন্তু সব থেকে বেশি বাচ্চাদের কাছে। বাবার কোনো ক্ষমতাই থাকতো না ওই বাচ্চাটাকে আটকানোর। আর বাচ্চাটাও যদি মার কাছে বেশি টান থাকতো তাহলে মা চলে যাওয়া দেখে বাচ্চাটা চুপ করে ফোন নিয়ে বসে থাকতে পারতো না। বাচ্চাটা কিন্তু সেই সময় চেয়ারের ওপর ফোন নিয়েই বসেছিল। ভাবো তাহলে কি করে পারলো? ও জানে যে মা তো বেরোচ্ছে, মা আসবে আবার চলে আসবে, এই সেই। একটা 2.5 বছরের বাচ্চা কি বোঝে বলো তো, যে সে তার মা সারা জীবনের জন্য তার থেকে চলে গেল। বুঝেছে কি এই টাকাটা চলে যাওয়াটা তার কি কষ্ট হচ্ছে? আহারে, সকাল থেকে না খেয়ে বেরিয়ে পড়েছে বাবা, থানা, এসবিআই ব্যাংক, এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। কিন্তু সন্তানের জন্য এরকমভাবে যদি দৌড়াদৌড়ি করতো তাহলে সন্তানটা কি আজকে তার কাছে থাকতো না? নিশ্চয়ই থাকতো। সন্তানের প্রতি তার কোনো রকম ভ্রুক্ষেপ নেই। সে জানে যে এই যদি নিয়ে যায় তাহলে এই কাবাব মে হাড্ডিটা হবে এটাই, আমি যেটা কাবাব খেতে বেরোচ্ছি সেই কাবাবটা আমি খেতে পারবো না, এই হাড্ডিটা আমার গলায় গিয়ে ফুটবে, বুঝেছো? এইটার জন্যই কিন্তু এই সন্তান আর এখানে আবার মাসিরা আছে, আবার বেশি বলা যাবে না। এই মাসিরা বেশি কথা বলে ফেলছো তোমরা মাঝে মধ্যে, বুঝেছো? মার যদি দরদ থাকতো তাহলে মাসিরা ওই বাচ্চাটাকে সেদিনকেই নিয়ে যেত, বুঝেছো? সব মাসিগুলোর দরদ দেখলে না মানে কি বলবো। তারপরে আবার কমেন্ট বক্সের কমেন্ট, উফ বাবা রে বাবা, মাথার উপর ছাদ আর পায়ের তলার মাটি হয়েছে তো। অনেক ছাদ হলো তো, দেখলাম এই ছাদ হলো না ওই ছাদ, ওই ছাদ হলো না সেই ছাদ, বাবার মা বাড়ির মাথার ছাদ, কত তো ছাদ, ছাদের উপর থেকেও কিন্তু কিচ্ছু করতে পারছে না। কি করবে বলো তো? সংসার করতে যাচ্ছে, বারবার সংসার করতে গিয়ে বারবার হোঁচট খেয়ে পড়ছে, কি যন্ত্রণা সত্যি। তারপরে দেখেছি বারবার ব্যবসা, এই জমি কিনে ফেলছে, এই গাড়ি কিনে ফেলছে, এই শাড়ির ব্যবসা করছে, এই এমব্রয়ডারি করছে। এখন আবার হ্যাঁ, কিসের বিজনেস বলো তো? এবার হচ্ছে আসনের বিজনেস, আসন সেলাই। ও মাঝখানে জামা কাপড় ভাঁজ, সেটাও দেখেছি। এখন আবার দেখছি আসন সেলাই। তাহলে গুণ কম না গো, গুণ কম না। বেলা 1:30 2টোয় ঘুম থেকে ওঠার পর একটা ব্লগ কোনো রকমে খাওয়া দেখিয়ে, ঘুম দেখিয়ে আর ঘোরাফেরা দেখিয়ে ব্লগ শেষ। আর সেই ব্লগে ভিউজ দেখো, কারা দেখতে যাচ্ছে বলো? ঠিক সেই গোত্রের পাত্রের। আর এই আমরা যারা ওদের নিয়ে একটু আলোচনা করি, সমালোচনা করি, কি বলবো বলো? টাকাটা চলে গেল কি করে? আগে 5,000 টাকা চলে গেছে, ও অতটা বুঝতে পারেনি। সমুদ্র থেকে এক ঘটি জল তুললে কি কেউ বোঝে বলো? এই যে এত প্রমোশনাল ভিডিও, টাকাগুলো ওই অ্যাকাউন্টে টুকুস টুক টুকুস টুক। আচ্ছা, প্রমোশনাল ভিডিওর জিনিসপত্রগুলো কোথায় যেন আসতো না? কোন ঠিকানা যেন আসতো শুনেছিলাম, অন্য একটা ঠিকানায় আসতো শুনেছি, সেখানে পেটি পেটি জিনিস চলে যেত। সেটা ঠিকানাটা কিন্তু অন্য। তাহলে এই অ্যাকাউন্টটাও অন্য লোকের নামে নয় তো? আগে তো ছিল বরের নামে অ্যাকাউন্ট দুজনের, তো সেখান থেকে 19-20 হতেই পারে। দুজনে মিলে ভলগ বানাতো, দুজনেরই সমান অধিকার ছিল। কিন্তু এখন তো একাই বানায়, তাহলে টাকাটা তুললো কে, তাই না? প্রশ্নটা মনের মধ্যে জাগছে না? এত সস্তা নাকি যে আমি কোনোদিনই ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুললাম না, 2000 টাকা তুলেছি মাত্র, সেই অ্যাকাউন্ট থেকে একবার 5 একবার 10, কি করে সম্ভব? যদি সেই অ্যাকাউন্টের সাথে আর কারোর লিঙ্ক না থাকে, আর একটা এটিএম কার্ড, এই এটিএম কার্ডের পিন নাম্বার যদি কেউ জানে তাহলে সে অনায়াসে তুলে নিতে পারে, কোনো ব্যাপার না। বা ফোনপে, গুগল পে এর যে পিন নাম্বারটা, তুমি ফোনে ধরো কাউকে টাকা পাঠালে, সেই টাকা পাঠানোর সময়ও কিন্তু একটা পিন করতে হয়, তাই না? 6টা ডিজিটের একটা নাম্বার তোমাকে ওর মধ্যে দিতে হয়, তবেই তুমি কাউকে টাকা পাঠাতে পারবে। তো ওইটাও যদি কেউ তোমার দেখে নেয় তাহলে সেও কিন্তু তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারে তোমার ফোনটা থেকে, তোমার অজান্তেই, তাই না? হ্যাঁ, আসলে কি ওই হাত ধরা ব্যাপারটা ছিল না, ওই হাত ধরা থেকেই কি পিন দেওয়া নেওয়াটাও হয়েছে জানি না, কত কী তো দেওয়া নেওয়া হয়েছে। হাজব্যান্ডের পাশে শুয়ে শুয়ে কুটুস খুট খুটুস খুট করে কত কি খুটখাট খুটখাট হয়েছে, সে আমি বলতে চাই না, সে অনেক পুরনো ব্যাপার, সবাই মুখস্থ হয়ে গেছে। কিন্তু এই টাকাটা সহজে যাওয়ার কথা নয়। তাহলে এবার তদন্তে নেমে দেখা যাক, এরকম করে একটা ভিডিও করুক, আমার টাকাটা, আমার টাকাটা।
হবে কি? হবে না। ওইখানেই হয়ে গেল। ওইটা একটা কন্টেন্ট যে আমার 10,000 টাকা চলে গেছে, ওটা একটা কন্টেন্ট। কন্টেন্টের জন্য 10,000 কেন, কেউ গেঞ্জি তুলে দেখিয়ে দিচ্ছে, কেউ চলে যাচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, কেউ দেওরকে বিয়ে করে নিচ্ছে, কেউ এদিক থেকে ওদিকে গিয়ে বলছে যে আমি মানে থাক, সেগুলো আর আমি বললাম না। তো সেইখানে দাঁড়িয়ে এই মা যদি সন্তানের জন্য এতটা কষ্ট পেত, এতটা দৌড়াদৌড়ি করতো, তাহলে বুঝতাম গো, বুঝতাম যে টাকার জন্য কত কিছু মানুষ করতে পারে। টাকা ইনকামটাই তার কাছে বড় কথা, সে কোনো কিছু না। তার বাড়ির লোকরা তাকে পাত্তা দেয়, তাকে কোনো রকম কোনো মূল্য দেয় বলে মনে হয়? নাহলে ওই 10,000 টাকা চলে গেছে শোনার পরেও কালার লাগাতে পারে কেউ? আমি তো বোধহয় পাগল হয়ে যেতাম। একবার আমার ব্যাংক থেকে, মানে ব্যাংক না, এটিএম থেকে 2000 টাকা আটকে গেছিলো। 2000 টাকা আমি তুলেছি, আসছে না টাকাটা। কি অদ্ভুত, আমি সে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়ে আছি, আমার পেছনে চারজন দাঁড়িয়ে আছে, টাকাটা আসছে না তো। তারপরে আমি ভাবছি যে যদি আমার পরের লোক টাকাটা তুলতে গিয়ে তার সাথে আমার 2000 টাকাটা বেরিয়ে আসে, তারাও তুলতে পারছে না, কি যন্ত্রণা। সে চায়ের দোকান আছে একটা, চায়ের দোকান, চা বিক্রি টিক্রি করে, তাকে বলছি, সে বলছে কী হয়েছে বৌদি? আমি বলছি দেখুন না টাকাটা আসছে না, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, টাকাটা কেটে গেছে অথচ আমার ব্যাংক থেকে, কিন্তু বেরোচ্ছে না। বলছে এটা এরকম মাঝে মধ্যেই হয়, ওটা কোনো ব্যাপার না, দেখুন 10-15 মিনিট বাদে আপনার অ্যাকাউন্টে ওটা ট্রান্সফার হয়ে যাবে। আমি তো টেনশনে পড়ে গেছি, 2000 মাত্র, আর এর 15,000 পাবো। তো যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে মা রং, বৌদি রং, রং চং মেখে ঘুরে বেড়ানো ফ্যামিলি, বুঝেছো, আর কিচ্ছু না। মেয়ের প্রতি যদি সেই রকম দায়িত্ববোধটা থাকতো না, তাহলে এই মেয়েটা আজকে এই রকম হতো না, এই পরিস্থিতি তার হতো না। সংসার চলে গেল, সন্তান চলে গেল, সমস্ত কিছু চলে গেল, মেয়েটা কি করছে, কি অবস্থায় থাকবে ভবিষ্যতে, কোনো রকম চিন্তা ভাবনা নেই এই ফ্যামিলিটার। অথচ আমরা কত রকম চিন্তা করে মরছি। করুক মাসিরা চিন্তা করুক, আমাদের কি চিন্তা করার আছে? আমরা তো সব হেট্টার, আমরা তো সব হেট্টার, আমরা কেন চিন্তা করব? আমার কাছে পরের ছেলে পরমানন্দ, এছাড়া আর কিছু মনে হয় না। শুধু দেখি আর অবাক হয়ে যায়, টাকাটার জন্য সকালবেলা না খেয়ে না দিয়ে টোটো করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ব্যাংক এই ওই সেই তাই, অথচ 10 মাস কোনো কথাই নেই। এত কষ্ট করে পেটে বাচ্চাটাকে রেখে জন্ম দেওয়ার পর আড়াইটা বছর তার সাথে কাটানোর পরেও তার টান হলো না, যে টানটা তার এই টাকাটার উপরে হলো। ভাবো তো, আসলে কি বলতো, বাচ্চা কোনো ব্যাপার না, বাচ্চা গেলে তো আবার একটা বাচ্চা পাওয়া যাবে, তাই না? নিয়ে নেবে, কোনো ব্যাপার না। স্বামী কোনো ব্যাপার না, স্বামী গেলেও তো আরেকটা স্বামী পাওয়া যাবে, নিয়ে নেবো, কোনো ব্যাপার না। কিন্তু টাকা, টাকা গেলে কি আর টাকা পাওয়া যায় রে? যায় না, খুব কষ্ট করতে হয়। সন্তান তো কোনো কষ্টের ব্যাপার না, অন্য কোনো কষ্টই হয়নি সন্তানটা জন্ম দিতে। যদি কষ্টটা হতো না প্রপার, তাহলে এইরকমভাবে নচ্ছারগিরি করে বেড়াতে পারতো না, কখনো পারতো না। টাকার জন্য যার এত কষ্ট হয়, তার নারী ছেঁড়া ধনের জন্য কোনো কষ্ট হয় না। ভাবো একবার, এটাও ধন আর এটাও ধন। ছি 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 রে ননি ছি। এখন শুধু এই গানটাই হচ্ছে ওর জন্য ঠিক, ধনকে চিনলু মনকে চিনলু না।
সত্যি বলছি, অদ্ভুত লাগে দেখলে পরে। একটা ওইটুকু বাচ্চা যে মা ছাড়া কিছু বুঝবে না, তাকে ছেড়ে আরেকজনের হাত ধরে চলে গেল। ওরে বাপরে বাপ, কি মা গো, কি মা! হ্যাঁ, সে দৌড়াদৌড়ি করছে টাকার জন্য, খায়নি বলে আবার কেক কিনেও খেয়ে খাচ্ছে, ভেবে দেখো, খায়নি বলে আবার কেক কিনেও খাচ্ছে, সেটাও দেখাচ্ছে, কিছু না খেয়ে বেরিয়ে পড়েছে, এটা কেক কিনে খাচ্ছে। অথচ বাচ্চা নিয়ে যায়নি বলে 10 মাস কিন্তু ফুল গুজে ভুরু এঁকে আইলাইনার দিয়ে লিপস্টিক লাগিয়ে নতুন নতুন শাড়ি পরিয়ে এদিক ওদিক সেদিক ঘুরে বেরিয়েছে, ধাম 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 ঘুরে বেরিয়েছে বাসে করে করে, ঠাকুমাকে, মাকে, দাদা বৌদিকে সব সাথে করে নিয়ে। তখন কিন্তু এইটুকু বাচ্চার কথাও মনে পড়েনি, ভাবতে পারো এদেরকে। এই জন্য আমার এদেরকে নিয়ে কথা বলতে বিরক্ত লাগে। তবে হ্যাঁ, যখন মনে হবে তখন অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তা ওইটুকু বাচ্চা ছেড়ে মানে কষ্ট হয় না, এই টাকার কষ্টে শোকে এই অবস্থা তার। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকম অনেক বেরিয়ে যাবে, অনেক বেরিয়ে যাবে। বাচ্চাটার চোখের জলের তো একটা দাম আছে না, বাচ্চাটার চোখের জলের একটা কষ্ট আছেই, সে হয়তো মুখে বলতে পারে না, সে এখনো সেইভাবে বোঝে না, কিন্তু যখন সে বুঝবে, যখন তাকে সৎ মায়ের কাছে মারধর খেতে হবে, যখন তার বাবা ঘুরে ঘুরে বেড়াবে, মাকে দেখ মানে মার এতে সে মত্ত হয়ে থাকবে, বাচ্চাটার কথা ভুলে যাবে, তখন কি হবে ভাবো তো, কি অবস্থা হবে আর কৃষাণুর। আমি না সত্যি এক এক সময় বসে বসে ভাবি, দাদু দিদা ঠাকুমা কতদিন, দাদু দিদার কথা বাদ দাও, ঠাকুমা বড়দা এরা কতদিন বলো তো, তাদেরও তো বয়স হয়েছে না, কি করবে তখন, কে দেখবে তখন ওকে? হয় বোর্ডিং আর না হলে পরে সৎমা। সত্যি কৃষাণুর জন্য ভগবান তুমি বিচার করো, আর কিচ্ছু না করো, অন্তত ওর জন্য বিচারটা করো তুমি। ঠাকুর চাই, আমি চাই যেন ওই মায়ের কাছে কোনো সময় এই বাচ্চাটা না যাক, কোনো সময় না যাক। যে ছেড়ে গেছে সে ছেড়ে যাক, দরকার নেই আর। তো চলো, আমি আমার মতটা তোমাদের কাছে জানালাম। চলো টাটা।